Cyber security, artificial intelligence সহ প্রযুক্তির নানা খাতে দক্ষ মানব সম্পদ গড়ে তুলতে দু হাজার বাইশ সালের পহেলা জানুয়ারি পদ্মা সেতুর পাশে মাদারীপুরের শিবচরে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে ইনস্টিটিউট অব ফ্রন্টিয়ার টেকনোলজি গড়ে তোলার সিদ্ধান্ত হয়েছিল। বিশেষায়িত এই প্রযুক্তি প্রতিষ্ঠানের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় দু হাজার তেইশ সালের একত্রিশ জানুয়ারি। তথ্য প্রযুক্তি বিভাগ বলছে, এক হাজার পাঁচশো তিন কোটি টাকা ব্যয়ে প্রকল্পের প্রথম পর্যায়ে নয়তলা গবেষণা ভবন, তিনতলা প্রশাসনিক ভবন, দুটি ডরমেটরি এবং কর্মকর্তাদের জন্য দুটি বাংলো সহ ছয়টি বিশেষায়িত ল্যাব স্থাপন করা হবে। আর দ্বিতীয় পর্যায়ে মাটির সক্ষমতা বিবেচনায় বাউন্ন থেকে একাত্তর তলা বিশিষ্ট একটি প্রযুক্তি টাওয়ার নির্মাণেরও পরিকল্পনা ছিল ক্ষমতাচ্যুত সরকারের। সরেজমিন প্রকল্পের অগ্রগতি দেখতে শিবচরে সময় সংবাদ। অধিগ্রহণ করা প্রায় সত্তর একর জমিতে দুই বছরেও বালু ভরাটের কাজ অর্ধেকই হয়নি। প্রকল্পের জমি থেকে মাটি তুলে দেয়া হয়েছে দেয়াল। তথ্য প্রযুক্তি বিভাগ বলছে, প্রকল্প সংশ্লিষ্ট নানা কাজে জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত দুশো আটচল্লিশ কোটি টাকা ব্যয় হয়েছে। আর দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের এডিপিতে এই প্রকল্পের জন্য বরাদ্দ রাখা হয়েছে বিরানব্বই কোটি টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
রাজনৈতিক পট পরিবর্তনের পর প্রথমে শেখ হাসিনার নাম বাদ দিয়ে প্রকল্পের নাম পুনর্নির্ধারণ করে Bangladesh Institute of Frontier Technology করা হয়। এবার নামের পর বাদ যাচ্ছে প্রকল্পটির জন্য নির্ধারিত স্থানও।
পূর্বাচলে চেষ্টা করছি, সরকারের অন্য যে মন্ত্রণালয় আছে তাদের সাথে আমরা আলাপ করছি, ওই কস্টে আমরা সরকারের কাছ থেকে এখানে জায়গা পেয়ে যাই বা কিছু বাড়তি কস্ট হলেও বা আমরা জমির পরিমাণ কমিয়ে হলেও যদি একটা এরকম ইনস্টিটিউট তৈরি করা যায় পূর্বাচলে, ওইটা আমার জন্য খুবই ফলদায়ক হবে।
জমি অধিগ্রহণ ও কাজ শুরু করেও কেন পরিবর্তন করা হচ্ছে প্রকল্পের নির্ধারিত স্থান? এই প্রশ্নে সচিবের জবাব, স্থানটি যথোপযুক্ত ছিল না।
এটা মাদারীপুরে আসলে ঠিক প্রপারলি ওয়েল প্লেস নয়, আমাদের মালিকানায় আছে, আমরা হয়তো অন্য কাজ করবো এটাতে। এটাতে আমরা এক্স্যাক্টলি এই ধরনের প্রকল্প নিয়ে আমরা হয়তো কাজ এগোবো না।
দু হাজার বাইশ সালে নেওয়া এই প্রকল্পটি বাস্তবায়নের কথা রয়েছে দু হাজার ছাব্বিশ সালের একত্রিশ ডিসেম্বরের মধ্যে। শুভ খান, সময় সংবাদ, মাদারীপুর।